সালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ইংলিশ বই নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করার কথা ছিল তোমাদের সাথে, ঠিক তার ধারাবাহিকতায় আজকে ইউনিট ওয়ান নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ইউনিট ওয়ানের যত গুরুত্বপূর্ণ বিষয় আছে অর্থ সহকারে উচ্চারণ সহকারে তোমাদেরকে সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। ইন্ট্রোডিউসিং ওয়ান অ্যান্ড অ্যানাদার মানে বিভিন্ন জনের সাথে পরিচিত। ইন্ট্রোডিউসিং মানে কি পরিচিত হওয়া। প্রথমে বলেছে লিসেন অ্যান্ড সে। লিসেন মানে শোনা এবং সে মানে বলা। প্রথমেই বলেছে টিচার গুড মর্নিং স্টুডেন্ট। শিক্ষক বললেন শুভ সকাল ছাত্ররা। তাহলে আমরা যদি এগুলোর অর্থ সহ দেখতে চাই, তোমরা কিন্তু পিডিএফ এর মধ্যে অর্থ সহকারে পাবে। সুপ্রভাত শিক্ষার্থীরা। পরে স্টুডেন্ট বলল গুড মর্নিং টিচার, সুপ্রভাত শিক্ষক। শিক্ষককে কি বললো? গুড মর্নিং বললো। আমি উচ্চারণ সহ গুছালো আকারে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের অনেক বেশি উপকারে আসে। Teacher how are you all, তোমরা সবাই কেমন আছো? স্টুডেন্ট we are fine, আমরা ভালো আছি। How are you teacher, আপনি কেমন আছেন শিক্ষক? শিক্ষককে ছাত্ররা বলল যে আপনি কেমন আছেন। টিচার বলল I am fine too, আমিও ভালো আছি। I am Nasima Begum, আমি Nasima Begum. Your English teacher, তোমাদের ইংরেজি শিক্ষক, বা এটা শিক্ষিকা হবে, মেয়ে টিচার হিসেবে এটা শিক্ষিকা হওয়ার কথা আর কি। Teacher welcome to your new class, তোমাদের নতুন ক্লাসে স্বাগতম, টিচার বলল। স্টুডেন্ট বলছে we are happy to see you, আপনাকে দেখে আমরা খুশি। এরপরে টিচার বলছে teacher thank you, let's introduce one and another today, ধন্যবাদ, আজ আমরা একে অন্যের সাথে পরিচিত হব। স্টুডেন্টস ইয়েস টিচার, ঠিক আছে শিক্ষক বা শিক্ষিকা, এখানে মেয়ে টিচার হিসেবে শিক্ষিকা দিতে হবে। তো আশা করি এই অংশটা তোমরা সুন্দর করে বুঝেছ। যদি আরও ভালো করে বোঝার প্রয়োজন হয় প্রতিটা অর্থ ধরে ধরে, প্রতিটা শব্দ ধরে ধরে আমাকে জানাবে, আমি আরও আস্তে আস্তে আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। এরপরে বলেছে লুক অ্যাট the picture, ছবিগুলোতে দেখতে বলছে তোমাকে। Fariha and Shubho are introducing each other, মানে তারা নিজেদের মধ্যে কি হচ্ছে, পরিচিত হচ্ছে বা কথোপকথন করছে। শুনতে বলেছে এবং সে এটা বলতে বলেছে। I am Fariha, আমি Fariha. I live in Safipur, আমি সাফিপুরে থাকি। I like to play, আমি খেলতে পছন্দ করি। উইথ সাথে, my friends, আমার বন্ধুদের সাথে। তাহলে আমি খেলতে পছন্দ করি আমার বন্ধুদের সাথে। এরপরে বলছে I am, এটা কিন্তু শোভন বলছে, I am Shubho.
আমি হলাম শুভ। I am nine year old, আমার বয়স নয় বছর। I like to make kites, আমি ঘুড়ি বানাতে পছন্দ করি। তো এটার যদি তোমরা অর্থ চাও, আমি কিন্তু অর্থসহ উচ্চারণ সহ দিয়েছি, যাদের উচ্চারণ পড়তে কষ্ট হবে তারা এখান থেকে দেখে নিবে, সুন্দর করে পড়ার চেষ্টা করবে যাতে তোমাদের পড়াটা খুবই ভালো হয়। আস্তে আস্তে পড়ো যাতে পড়াটা সুন্দর করে গুছিয়ে আসতে পারো। প্রতিটা পৃষ্ঠা আস্তে আস্তে করে ভালো করে পড়বে। যেমন এখানে লেখা আছে I am শুভ, আমি শুভ। I am nine years old, আমার বয়স নয় বছর। I like to make kites, আমি ঘুড়ি উড়াতে পছন্দ করি বা ঘুড়ি বানাতে পছন্দ করি। মেক তো বানানো। I like to make kites, আমি ঘুড়ি বানাতে পছন্দ করি। এরপরে যদি আমরা দেখি এখানে এক দশমিক তিনে লুক এট the picture, ছবিগুলো তোমাকে দেখতে বলেছে। ফারিহা অ্যান্ড শুভ, ফারিহা এবং শুভ are presenting each other to the class, তাদের ক্লাসরুম নিয়ে তারা কিছু উপস্থাপন করবে। লিসেন অ্যান্ড সে, এগুলো শুনো এবং বলো। আমরা প্রথমে শুভটা যদি দেখে নিই। শুভ, হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা। মিট my friend Fariha, আমার বন্ধু ফারিহা। She likes to play with her friends, সে তার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে। একজন একজনকে পরিচয় করিয়ে দিচ্ছে অন্যদের সাথে। তো সে জায়গার মধ্যে এখন ফারিহা কি বলছে সেটা যদি দেখি, হ্যালো এভরিওয়ান, হ্যালো সবাইকে বলছে। মিট my friend শুভ, আমার বন্ধু শুভর সাথে পরিচিত হও। He likes to make kites, সে ঘুড়ি বানাতে পছন্দ করে। তো একজন একজনকে পরিচয় করিয়ে দিচ্ছে, ইচ অ্যান্ড আদার, একজন একজনকে কি করে দিচ্ছে, পরিচয় করিয়ে দিচ্ছে। দুই দশমিক একে যদি দেখি আমরা, discuss the following questions in pairs, জোড়াবদ্ধ হয়ে এই যে কোয়েশ্চেনগুলো আছে, নিচে যে কোয়েশ্চেন দিয়েছে এগুলো আলোচনা করতে বলেছে। আমরা যদি দেখি কোয়েশ্চেনগুলো, প্রথমে আছে কি, what did Fariha and Shubho talk about? They talk about their names, age, habits and where they live. তারা কোথায় থাকে, তারা তাদের নাম, বয়স, শখ এবং বসবাসের জায়গা সম্পর্কে কথা বলছিল। এরপর দুই নম্বরে, how do you introduce yourself to other? By telling my name, where I live and what I like. সাধারণত আমাদের যদি কারোর সাথে পরিচয় হতে হয়, আমরা নিজের নাম বলবো, কোথায় থাকি সেটা বলবো, আমি কি পছন্দ করি, এতটুকুতেই হয়ে যাবে। আমি যদি নিজেকে ইন্ট্রোডিউস করতে চাই, পরিচয় করাতে চাই কারোর সাথে, তাহলে আমি এতটুকু বললেই হবে। এরপরে যেটা দেখি, এই দুইটার উত্তর তোমাদেরকে দিয়েছি, তোমরা সুন্দর করে লিখে নিবে যদি লিখে নিতে চাও। Now notice the language use for introducing yourself and your friend. Hello everyone, hello এবং এভরিওয়ান, আমার ক্ষেত্রে কি লিখব এবং আমার বন্ধুর ক্ষেত্রে কি লিখব সেগুলো এখানে আমাদেরকে বলেছে। তুমি যেটা পছন্দ করো সেটা, এটা হলো তোমার নিজেকে যদি অন্যের সাথে তুমি পরিচয় করাতে চাও তখন।
আর my friend তোমার বন্ধুর ক্ষেত্রে নাও এখন মিট my friend, আমার বন্ধুকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, তার নামটা তোমাকে বলতে হবে। বা শি বা হি, যদি ছেলে হয় তাহলে তোমাকে হি ব্যবহার করতে হবে, যদি তোমার বন্ধু মেয়ে হয় তাহলে শি ব্যবহার করতে হবে। She likes to, সে পছন্দ করে। এরপরেটা হলো যে she lives in বা he lives in, সে থাকে। ঢাকা হতে পারে, চট্টগ্রাম হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো তাহলে তোমরা এভাবে করে এগুলো সমাধান করবে। এক্সপ্রেশন ফর গ্রেটিং, এখানে কথা বলার সময় যে শব্দের উপর যে এক্সপ্রেশনগুলো পড়তেছে, যেমন কোনো সময় আমরা শব্দ কোনোটা জোরে ব্যবহার করতেছি, কোনোটা আস্তে ব্যবহার করতেছি, বা কোনোটা জোরে পড়তেছি, কোনোটা আস্তে পড়তেছি। ইন the conversation, এই কথোপকথনে, কনভারসেশন মানে কি কথোপকথন করা বা যোগাযোগ করা। The teacher and the students greet each other. At the beginning of the lesson they used good morning, মানে বিগিনিং মানে কি শুরুতে, শুরুতে তারা লেসন মানে এই যে পড়াটা শুরু হয়েছিল, they used good morning, তারা কথোপকথন শুরু করেছিল গুড মর্নিং দিয়ে। তো আমরা এখন কখন কোনটা ব্যবহার করব, সময়ের ক্ষেত্রে আমরা কোন সময় কোনটা ব্যবহার করব। বা আমরা যদি সকালে উঠে আমরা তোমার ধরো তুমি রাতে ঘুমাতে যাচ্ছ, তখন যদি তোমাকে বলে গুড মর্নিং, তাহলে সেটা কেমন হয়ে যাবে না? তো এই জন্য যে সময় আসলে যেটা ব্যবহার করতে হয় সেটা। ইন the morning, সকালবেলায়, গুড মর্নিং তোমার নামটা দিবে, good morning Anisha, good morning অন্য কিছু, তুমি যে কোনো নাম ব্যবহার করতে পারো। গুড মর্নিং, এরপরে তোমার যে নাম, নামটা তুমি দিবে এখানে। গুড মর্নিং তোমার ফ্রেন্ডস হতে পারে, রাহিম নাম দিতে পারো কারো, সালমা কারো নাম দিতে পারো। তো সাধারণত এটা সকালবেলা করা হয়, যেমন আফটার টু পি এম, দুইটার পর গুড আফটারনুন, গুড আফটারনুন দিয়ে তুমি তোমার বন্ধু বান্ধবীদের নাম দিতে পারো। আফটার সানসেট, সূর্য অস্তের পর গুড ইভিনিং, গুড ইভিনিং তুমি তোমার ফ্রেন্ড বা বন্ধুদের নাম দিতে পারো। চার দশমিক একে বলেছে পেয়ার ওয়ার্ক, জোড়াবদ্ধ কাজ বা তোমার বন্ধু বান্ধবীদেরকে নিয়ে একসাথে যেটা করতে বলেছে। First get introduce to each other, then introduce your pair to the class. প্রথমে তুমি নিজেকে পরিচয় করাবে, এরপরে তুমি তোমার বন্ধু বান্ধবী যারা আছে ওদেরকে পরিচয় করিয়ে দিবে। এগুলোর যে অর্থ আছে অর্থগুলো আমি দিয়ে দিয়েছি। অ্যাবাউট মি, নিজের ক্ষেত্রে সাধারণত এইভাবে করে, হাই my name is, আমার নাম হয়, I am, আমি করি এটা, I like. তো এভাবে করে তুমি যেটা পছন্দ করো তুমি এখানে খালি করে পূরণ করতে পারবে। তোমার বন্ধুর ক্ষেত্রে তুমি যেভাবে করবে, হ্যালো মিট my friend, আমার বন্ধুর সাথে পরিচয় হও, এভাবে করে তুমি এগুলো পূরণ করতে পারবে। তো এটা মূলত এই যে এটা আছে এই অংশটাই ওইখানে দেওয়া। এরপরে এই যে এখানে আর একটু আছে চার দশমিক দুই, in the same pair draw a picture of your and your pair. এখানের মধ্যে তোমাকে ছবি আঁকতে বলেছে এবং অ্যাবাউট মি, তুমি তোমার সম্পর্কে এখানে পূরণ করবে, এই যে একটু আগে দেখালাম। অ্যাবাউট your friend, তুমি তোমার বন্ধু বান্ধবী সম্পর্কে এখানে পূরণ করবে, সেটা এখানে দেখাবে।